নমস্কার আমি মালদা থেকে বলছি আমার নাম সবিতা দেবৌমিক আমি একজন স্বাস্থ্যকর্মী আমার বয়স উনষাট বছর আমি পেশাগত বাচিক শিল্পী নই আমি একটি কবিতা পাঠ করে শোনাব বিভিন্ন সামাজিক কাজকর্মের মধ্যে দিয়ে থাকি তাই আমাদের একটি সমবেত সঙ্গীতের দলও আছে আর আমি আজকে একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি রবি ঠাকুরের কৃপন আমি ভিক্ষা করে ফিরতে গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম লাখ ছিল চোখে মম কি অপূর্ব শোভা তোমার কি মহারাজ আজ শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেনকালে কালে কিসের লাগি তুমি অকসৎ আমায় কিছু দাওগো বলে বাড়িয়ে দিলে হাত মরি একই কথা রাজাদিরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণকালের তরে রইন মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেম তুলে ছোট্ট একটি কণা জবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেম যা রাজ ভিখারিরে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিন আমার সকল শূন্য করে নমস্কার